আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সবে বরাত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, না টেনে স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক ভিডিও দেখেন, টিকটক দেখেন, কষ্ট করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পবিত্র সবে বরাত রাত পোহালেই আমাদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবে বরাত পর্যন্ত হায়াত দান করুন। আজ হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার দিন গিয়ে দিবাগত রাত্রেই দু হাজার পঁচিশ সালের সবে বরাত, যেটাকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনীকে বলা হয়েছে। যে মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের পরে সূর্যাস্তের পরে ফজর পর্যন্ত প্রথম আসমানে এসে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, সকল বাদশার বাদশাহ মহান রব ডাকতে থাকেন, তোমাদের কার কি প্রয়োজন, কার কি সুস্থতা প্রয়োজন, কার টাকা পয়সার প্রয়োজন, সমস্ত কিছু আমি আল্লাহর কাছে চাও। যেই রাত্রে আপনি পূর্ণ এক বছর কি খাবেন, কিভাবে থাকবেন, সুখে থাকবেন, দুঃখে থাকবেন, কষ্টে থাকবেন, এগুলো সবকিছুই এই রাত্রে আপনার দোয়ার উপর নির্ভর করে। তাহলে এই সবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পাপী বান্দাদেরকে মাফ করে দিবেন, দুইটা ব্যক্তি ছাড়া, দুই শ্রেণীর লোক ছাড়া। এক নাম্বার শ্রেণী হচ্ছে যারা আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ করে কিংবা শিরিকে লিপ্ত, শিরিক কাজ করে, তাদেরকে ক্ষমা করবেন না এই রাত্রিতেও। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা হিংসা বিদ্বেষ লালন করে, অন্তরের মধ্যে হিংসা ফসে বিদ্বেষ রাখে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। কাজেই এই দুইটা কাজ থেকে আমরা যেন সকলে বেঁচে থাকতে পারি, দুইটা কাজ থেকে যেন আমরা বাঁচতে পারি, এই রাত্রে যেন প্রাণ ভরে এই দুইটা কাজ থেকে সরে গিয়ে ইবাদত করতে পারি। সবে বরাতের আগে কিছু আমাদের কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি সকল যুবকদেরকে বলবো এবং সকল ভাই বোনদেরকে বলবো, আপনারা সবে বরাতের দিন এই যে আনন্দ করেন, উল্লাস করেন, হাসাহাসি করেন, কিংবা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘোরাঘুরি করেন, শহরের বাড়িতে যারা গাড়ি নিয়ে বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি করেন, এক মসজিদ থেকে অন্য মসজিদে চলাচল করেন, ঘোরাফেরা করেন, তো যুবক ভাই আপনাদের সকলকে আমি বলছি যে এই রাত্রটা তো ঘোরাঘুরির জন্য না, এই রাত্রটা তো আনন্দ উদযাপনের জন্য দেওয়া হয় নাই। এই রাত্রটা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে সুবর্ণ সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়ার, আপনার বাবা মার জন্য দোয়া করার, আপনার নিজের জন্য দোয়া করার, আপনার নিজের সুস্থতার জন্য দোয়া করার। আজ আপনি সুস্থ আছেন, এটা অনেক বড় নিয়ামত। যেদিন অসুস্থ হয়ে যাবেন সেদিন বুঝতে পারবেন যে সুস্থতা কত বড় নিয়ামত। এজন্য সকলকেই আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখে। তাহলে এই রাত্রটা ঘোরাঘুরি করার জন্য না, আনন্দ উদযাপনের জন্য না। মা বোনেরা এই রাত্রে একজনের সাথে আরেকজনের গল্প গুজব করে সময়টা নষ্ট করবেন না। তাহলে এই রাত্রটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রাত্র। এই রাত্রে আমরা যা করব, প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে আমরা বান্দার যত হক আছে আমাদের কাছে, আমরা যদি কোনো বান্দার হক নষ্ট করে থাকি আমরা যেন সেটাকে ফেরত দেই এবং তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেই। কারণ বান্দার হক যখন আপনি নষ্ট করবেন, আপনি বান্দার হক যতক্ষণ পর্যন্ত তাকে না পৌঁছাবেন আপনার ইবাদত কবুল হবে না। তাহলে সবে বরাতের রাত্রের আগে আপনি বান্দার হকটা তার কাছে পৌঁছে দেন। যারা সুদের মধ্যে আছেন, আপনাকে আমি বলবো সুদ ছেড়ে দেন। আপনি এখন থেকে নিয়ত করেন যে এই সবে বরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা চাইব, সুদ থেকে সম্পূর্ণ বেরিয়ে আসব। আপনি ধনী হলেও দুনিয়া থেকে চলে যেতে হবে, গরিব হলেও দুনিয়া থেকে চলে যেতে হবে, কাজেই এই সুদ থেকে বেরিয়ে আসতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে সবে বরাতের রাত্রে এমন অনেক মানুষ আছেন যারা বাবা মার খোঁজ খবর নেন না, বাবা মার সাথে যোগাযোগ নাই, বাবা মার খেদমত করেন না, কিন্তু এই রাত্রে আপনি মসজিদে যাবেন, ইবাদত করবেন। আমি আপনাকে বলছি, আপনি আপনার মায়ের কাছে সবে বরাতের দিনে আপনার মার সাথে কথা বলুন, প্রাণ ভরে মার সাথে কথা বলুন, মার কাছ থেকে দোয়া নেন, বাবার সাথে কথা বলুন, বাবার কাছ থেকে দোয়া নেন, বাবাকে কিছু খাওয়ায় দেন। আমরা তো অনেক সময় লজ্জা পাই বাবা মার সাথে কথা বলতে, বাবা মার সাথে হাসি দিয়ে কথা বলতে, বাবা মাকে খাওয়িয়ে দিতে আমরা লজ্জা পাই। অথচ বন্ধু বান্ধব নিয়ে আমরা ঘুরতে লজ্জা পাই না, গার্লফ্রেন্ড নিয়ে আমরা ঘুরতে লজ্জা পাই না। তো আমরা বাবা মাকে খাওয়িয়ে দিব, বাবা মার সাথে হাসি দিয়ে কথা বলবেন, বাবা মার সাথে ভদ্রভাবে কথা বলবেন। তাহলে এই সবে বরাতের রাত্রে আপনি ইবাদত করবেন। দিনের বেলায় যারা দূরে থাকেন, ঢাকায় থাকেন, প্রবাসে থাকেন, আপনি আপনার সারাদিন তো বাড়িতে কথা বলেন, হয়তো বা স্ত্রীর সাথে কথা বলেন বা বন্ধু বান্ধবদের সাথে কথা বলেন, এই দিনে আপনি আপনার মায়ের সাথে প্রাণ ভরে কথা বলেন। যার মা নাই, যার বাবা নাই, সে বুঝে যে ভাই মা যে কত বড় নিয়ামত, বাবা যে কত বড় নিয়ামত। যেদিন হারায় ফেলবেন, যেদিন মা চলে যাবে, যেদিন বাবা চলে যাবে, সেদিন বুঝতে পারবেন যে বাবা মা কি নিয়ামত ছিল, কত আপন ছিল, যে বাবা মার চেহারাটার দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব। তাহলে এই সবে বরাতের রাত্রে আপনি দিনের বেলায় আপনার বাবা মার কাছে ক্ষমা চান, বাবা মার সাথে সদাচরণ করুন, বাবা মার খোঁজ খবর নেন, বাবা মার সাথে কথা বলেন, হ্যাঁ বাবা মার মনটা একটু হাসি খুশি করে দেন, বাবা মার সাথে কথা বলবেন। এবং যারা বাবা মার সাথে কথা বলেন না কিংবা বাবা মার খোঁজ খবর নেন না, আমি আপনাকে অনুরোধ করব এই সবে বরাতের রাত্রটাই হইতে পারে আপনার জীবনের শেষ সবে বরাত। কারণ আগামী সবে বরাত আসতে কত মানুষ দুনিয়া থেকে হয়তো বা আমরা চলে যেতে পারি, এই দুনিয়া থাকার জায়গা না। কাজেই বাবা মার কাছ থেকে দোয়া নেন, বাবা মার মনের কষ্ট থাকলে ক্ষমা চেয়ে নেন, তারপরে আপনি সবে বরাতের রাত্রে ইবাদত করুন। আরেকটা হচ্ছে যে আমরা যদি হিংসা বিদ্বেষ অন্তরে লালন করে থাকি, আমরা হিংসা বিদ্বেষ, মানুষের প্রতি যে বিদ্বেষ শত্রুতা, এগুলো যেন আমরা ভুলে যাই, মানুষের প্রতি যে হিংসা এগুলো যেন আমরা ভুলে যাই, আমরা যেন সকলকে ক্ষমা করে দেই। তাহলে সুদ থেকে বেরিয়ে আসতে হবে, পরের হক নষ্ট করা থেকে বেরিয়ে আসুন। এবং সবে বরাতের রাত্রে এবাদতের পূর্বে আপনি দিনের বেলা মা বাবার সাথে ইচ্ছে মতো কথা বলুন, মা বাবার সাথে সদাচরণ করুন, মা বাবার সাথে হাসি দিয়ে কথা বলুন।
তাহলে সবে বরাতের রাত্রে আপনি কি করবেন? সবে বরাতের রাত্রে আপনি সূর্যাস্তের পরে মাগরিবের নামাজ জামাতে পড়বেন। পড়ার পরে আপনি মনে মনে নিয়ত করবেন যে এটাই হতে পারে আমার জীবনের শেষ সবে বরাত। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, ফালিয়াদ হাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেন, বান্দা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। কাজে আল্লাহ তাআলার কাছে কাঁদতে হবে। এশার নামাজের পর থেকে আপনি সবে বরাতের নামাজ শুরু করবেন। বিতিল নামাজটাকে সামনে রেখে দুই রাকাত দুই রাকাত করে আপনি নামাজ পড়তে থাকবেন। আপনি সর্বনিম্ন বারো রাকাত নামাজ পড়বেন, এর উপরে যা পারেন আপনি পড়তে থাকবেন। আপনি যেই সূরাটা বেশি ভালো পারেন ওই সূরাটা দিয়ে নামাজ পড়বেন। আবার অন্য একটা জায়গা বলা হয়েছে যে সূরাতুল ফাতিহার সাথে দশ বার ইখলাস করে, যে দশ বার কুল হুয়াল্লাহ সূরা দিয়ে নামাজ পড়ানোর কথাও বলা হয়েছে, এটা দিয়েও আপনি পড়তে পারেন। এক কথায় আপনি যেই সূরাটা ভালো পারেন আপনি সেই সূরাটা দিয়ে নামাজ আদায় করবেন। একটু পর পর যেমন চার রাকাত নামাজ আদায়ের পরে আপনি বসে দুরূদ শরীফ পড়লেন একশো বার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার পড়লেন, তারপরে আয়াতুল কুরসি পড়লেন, তারপরে সূরা ইয়াসিন পড়লে সূরা ইয়াসিন পড়লেন, তারপর আল্লাহ তাআলার কাছে চার রাকাত পরে এগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত দিবেন। মনে রাখবেন, মোনাজাত যখন দিবেন, মোনাজাতের সিস্টেম হচ্ছে আপনি প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, তারপরে আপনি আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়বেন, তারপরে আপনার কথাগুলো, আপনার কষ্টের কথাগুলো আপনি বলবেন। মোনাজাত শেষ করার আগে আবার আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়ে প্রশংসা করে আপনি মোনাজাত শেষ করবেন। ইনশাআল্লাহ আপনার একইনো বিশ্বাস যদি থাকে যে আল্লাহ আমার দোয়া কবুল করবে, ইনশাআল্লাহ দেখবেন আপনার দোয়া আল্লাহ কবুল করবে। তাহলে এভাবে আপনি ইবাদত করতে থাকবেন। রোজা, সবে বরাতের রোজা আপনার অনেকেই থাকে, অনেক মা বোনেরা থাকেন। আপনি সবে বরাতের রোজা যদি থাকেন, শুক্রবার দিন গিয়ে দিবাগত রাত্রে আপনি সাহারি খাবেন, শনিবার দিন আপনি একটা রোজা রাখবেন। আর এছাড়া যারা তিনটা রোজার কথা বলেন, সেটা হচ্ছে আইএমএ বীজের রোজা। আজকে হচ্ছে যারা আইএমএ বীজের রোজা রাখবেন, আজকে রাত্রে সাহারি খেতে পারেন। বৃহস্পতিবার একটা রোজা, শুক্রবার একটা এবং শনিবার একটা, এই তিনটা রোজা আপনি রাখতে পারেন। তেরো, চোদ্দ, পনেরো, এটাকে আইএমএ বীজের রোজা বলা হয়। তাহলে আমি আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল এই সবে বরাত আনন্দ উল্লাসের জন্য না, সবে বরাত ঘোরাঘুরির জন্য না। আমি জোর হাতে রিকোয়েস্ট করি ভাই, আজ আছেন তো কাল এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কাজেই ঘোরা ঘোরাফেরা না করে এই সবে বরাত রাত্রটা এবাদতের মাধ্যমে কাটান। চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করেন। যে সালাতুত তাসবিহ নামাজ আল্লাহর রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে হবে। যে আদায় করবেন, যে সালাতুত তাসবিহ নামাজ আদায় করলে জীবনের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। এই সবে বরাতের রাত্রে সালাতুত তাসবিহ নামাজ আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মুসলমান ভাইকে ইখলাস নিয়ে এই রাত্রে ইবাদত করার তৌফিক দান করুন এবং আমরা যেন সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন প্রাণ ভরে, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সকলকে সুস্থ রাখে, আল্লাহ যেন সকলকে জান্নাতের মেহমান বানায়া দেয়।
আপনারা আমার জন্য দোয়া করবেন, প্রত্যেকে প্রত্যেকের বাবা মার জন্য দোয়া করবেন যাদের বাবা মা অন্ধকার কবরে আছে। এই রাত্রে বাবা মার কবরের পাশে যাবেন, যদি সম্ভব হয় যাবেন, গিয়ে কবর জিয়ারত করবেন, তাদের জন্য কান্নাকাটি করবেন, তাদের জন্য ক্ষমা চাইবেন। আসুন আমরা এই রাত্রটাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রাত্রে ইখলাস নিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা চেয়ে নেই। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।